নমস্কার, N E twenty four news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। আজ শিলচরের সামাজিক, সাংস্কৃতিক, শিক্ষাগত এবং ক্রীড়া উন্নয়ন ট্রাস্ট এই উপত্যকায় নাটকের প্রচারের জন্য শিলচরের পাঁচটি বিখ্যাত নাট্য গোষ্ঠীকে সহায়তা করেছে, প্রত্যেককে দশ হাজার টাকার অনুদান দিয়ে। ডিসেম্বর তেইশ থেকে নভেম্বর চব্বিশ বর্ষের জন্য বরাক উপত্যকায় বঙ্গ সাহিত্য সংস্কৃতি সম্মেলন কাছাড়ের ফ্ল্যাগশিপ উদ্যোগ বঙ্গভবনে এই মাসের নাটক পরিবেশনের সাথে জড়িত সমস্ত নাট্যদলকে এই পরিমাণ দেয়া হবে ভালোবাসার একটি চিহ্ন হিসেবে। প্রথম পর্বে পাঁচটি নাট্যদল ট্রাস্ট দ্বারা অনুদান পেয়েছে, বাকিগুলি সর্বত্র অনুসরণ করা হবে। উল্লেখিত অর্থ এক নম্বর আজকের প্রজন্ম, দু নম্বর শিলচর কালচারাল ইউনিট, তিন পূবালী, চার নম্বর সরস্বত এবং পাঁচ নম্বর রূপম সাংস্কৃতিক সংস্থাকে স্পন্সর করা হয়েছে। এটি ট্রাস্টের চেয়ারপারসন শ্রীমতী সুস্মিতা দেব এমপি রাজ্যসভা কর্তৃক গৃহীত একটি অত্যন্ত ইতিবাচক উদ্যোগ, ট্রাস্টি বোর্ডের সক্রিয় সমর্থনে। ট্রাস্টের নির্বাহী ট্রাস্টি রাজেশ দেব, পার্থরঞ্জন চক্রবর্তী, সঞ্জীব রায়, দীপঙ্কর দেব, শান্তনু সেনগুপ্ত এবং অভিষেক রায় চৌধুরীরা এই কার্যসূচিতে উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন এনই টোয়েন্টি ফোর চ্যানেল। আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
আজকে আমি সোশিও কালচারাল, এডুকেশনাল আর স্পোর্টস ডেভেলপমেন্ট ট্রাস্টের প্রত্যেক ট্রাস্টিকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ট্রাস্টের পক্ষ থেকে যদিও রাজীব গান্ধী অডিটোরিয়ামটা চালাচ্ছি, আমরা অত্যন্ত খুশি যে বঙ্গ সাহিত্যর পক্ষ থেকে বঙ্গভবনে যে মাসের নাটকটা হয় সেটার জন্যে আজকে আমাদের সংস্কৃতি বা আমাদের যে কালচারটা এগিয়ে যাচ্ছে সেটাই আমরা একটা ছোট্ট যোগদান করেছি। দশ হাজার টাকা প্রত্যেকটা ক্লাবকে দেওয়া হয়েছে, সো that এই নাটক করার খরচাটা ওদের উপরে না পড়ে। আজকে তৈমুর রাজা চৌধুরী শিলচরে নেই, কিন্তু শান্তনুদা, তৈমুরদা, আমাদের শম্ভুদা মিলে আমরা এই সিদ্ধান্তটা নিয়েছি। এবং যারা নাটকের জগতে আছে আছেন বা নাটক করছেন আজকে শিলচরে থেকে, আমি আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। কারণ আমি যতটুকু জানি বা বুঝি, আপনাদের যে ট্যালেন্টটা রয়েছে সেই ট্যালেন্টের মধ্যে এতটুকু যোগ্যতা আছে যে সমস্ত ভারতবর্ষের নাটকের জগতে আপনারা প্রতিদ্বন্দ্বিতা করার ক্ষমতা রাখেন। এটা আমাদের গর্ব এবং এই চেষ্টাটা আমরা আজকে একটা শুরু হলো। আগামী দিনে আমরা নাটকের জগতে যারা ক্লাবরা রয়েছেন, শিল্পীরা রয়েছেন, প্রত্যেকের পাশে থাকব আর আরও বেশি করে সাহায্য করার চেষ্টা করব।